চতুর্দশী। ভূত আছে নাকি নেই বিশ্বাস করাটা আপনার ব্যাপার। আমি পিউ, নমস্কার জানাই সকলকে। আজকে আমাদের ৮ নম্বর এপিসোড নিয়ে চলে এলাম। আজকের এপিসোডে থাকছে একটি সত্য ভৌতিক ঘটনা। আমাদের এক শ্রোতা এই ঘটনাটি আমাদেরকে পাঠিয়েছেন। উনি লিখেছেন, নমস্কার দিদি, আপনাদের প্রতিটি এপিসোড আমি শুনেছি। আপনাদের ছোট চ্যানেল হলেও খুব সুন্দর সুন্দর ঘটনাগুলি তুলে ধরেন। আমার খুব ভালো লাগে আপনার এই প্রচেষ্টা। তাই আমিও পাঠালাম আমার একটি শোনা ঘটনা। ঘটনাটি কয়েক বছর আগে শুনেছিলাম, আমার এক অফিস কলিগের মুখে এই ঘটনাটি শোনা। আজ আমি এই ঘটনাটি লিখে পাঠালাম। তেমনভাবে খুব একটা লেখালেখি করি না, আর লেখালেখি সম্বন্ধে তেমন কোনো জ্ঞানও নেই আমার। খুবই কাঁচা হাতে লেখা, একটু সাজিয়ে গুছিয়ে নেবেন। এবং আপনাদের চ্যানেলের মাধ্যমে যদি আমার এই ঘটনাটি পাঠ করেন তাহলে খুবই আনন্দিত হব। আসুন তবে ঘটনাটি আপনাদেরকে বলি। কিন্তু ঘটনাতে যাওয়ার আগে বলি, যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে নেবেন এমন আরও সত্য ভৌতিক ঘটনা সবার আগে পাওয়ার জন্য। আর লাইক, কমেন্ট ও শেয়ার করতে একদমই ভুলবেন না যেন। গ্রামটি যে কোথায় তা ঠিক বোঝানো যাবে না, তবে কাঁথি থেকে অনেকটা গিয়ে তারপরেই গ্রাম পড়বে। দুপুরে খেয়ে দিয়ে রওনা দিয়েছিলাম, তা পৌঁছাতে রাত 8:30 হয়ে গেল। দেরি হয়ে গিয়েছিল কারণ ট্রেন মাঝে দাঁড়িয়ে পড়েছিল সিগন্যালের গণ্ডগোলের জন্য। তা একদিকে ভালোই হলো, কারণ রোমাঞ্চকর অভিজ্ঞতা রাতে ভালো অনুভব করা যায়। তা জমিদার বাড়িতে যে রহস্যময় অভিজ্ঞতা হয়েছিল সেটি এখন বলার অপেক্ষা। যাই হোক, প্ল্যাটফর্মে নামলাম কোনো রকমে, কারণ ট্রেন থামতেই সমস্ত লোক হুড়মুড় করে নেমে যাচ্ছিল। কিছুক্ষণ পর দেখলাম প্ল্যাটফর্ম ফাঁকা। দেখলাম একটি মহিলা দোকান বন্ধ করছে। তার কাছে গেলাম, তাকে ডাকলাম, এই যে শুনছেন? সে মুখ ঘুরিয়ে বলল, আজ্ঞে বলুন, আমি এই দোকানের চাওয়ালি। বেশ, তা এখনই দোকান বন্ধ করছেন? হ্যাঁ, রাত হয়ে গেছে। রাত্রি ৮টার পর এ তল্লাটে দোকানপাট বন্ধ হয়ে যায়।
বিস্ময়ের সাথে প্রশ্ন করলাম, তা এত তাড়াতাড়িতে? আজ বাবু জ্যোৎস্নার রাত, তাই। তা আপনি যাবেন কোথায়? যোগেন্দ্রনাথ জমিদারের বাড়ি। শুনেছি বাড়িটি আজও আছে, তাই সেটি দেখার বড়ই ইচ্ছে। মহিলাটি হঠাৎ আচমকায় চমকে উঠে বললে, রাম রাম, আর কোথাও যাবার জায়গা পেলেন না, শেষে কি না? কথাটি শেষও করল না, তাড়াতাড়ি পালালো। ব্যাপারটা বেশ রহস্যজনক মনে হলো। একটা পুরনো জমিদার বাড়ির নাম শুনে ওই মহিলার এরকম হলো কেন কে জানে। এরপর দাঁড়িয়ে আছি, এমন সময় একটি আলো প্ল্যাটফর্মের ওদিকে দেখা যায়। আমি সেই আলোর দিকে এগোই এবং দেখি একটি ভ্যান রিক্সা। আমি থামবার ইঙ্গিত করি, সেটি থামে। দেখি অল্পবয়স্ক এক রিক্সা চালক। সে জিজ্ঞাসা করল, কোথায় যাবেন বাবু? আমি লোকমুখে শুনেছি জমিদার শ্রী যোগেন্দ্রনাথ ব্রহ্মচারীর বাড়িটি আজও নাকি এখানে আছে। চালকটি হঠাৎ ভয় ভয় ভাব নিয়ে বলে ওঠে, তা তো আছেই, আপনাকে গাঁয়ে আগে কখনো দেখিনি, কিন্তু খামোকা সেখানে যাবেন কেন? এমনি দেখার জন্য। তোমার নাম কি? জি আজ্ঞে, অম্লান, অম্লান বারুই। তা বেশ, রাত্রি ৮টার পর এখানে সব ফাঁকা হয়ে যায়, ব্যাপার কি? আর তোমার মুখ জমিদার বাড়ির নাম শুনে শুকিয়ে গেল যে? অম্লান এবার হেসে বলল, আজ পূর্ণিমার রাত কি না, আমিও ৯টার পর আর চালাবো না। আমি হেসে বলি, পূর্ণিমার রাত তো কি হয়েছে? বুঝবেন বাবু, বুঝবেন, সময় হলে সব বুঝবেন। আমি মুখ্য মানুষ, আমি আপনাকে আর কি বোঝাবো, বরং এখানকার আর্য তরফদার বলতে পারবে। কে তিনি? গ্রামের বয়স্ক মানুষ, পণ্ডিত লোক, নিজের স্কুল আছে, নামি স্কুল। উনি অনেক পুরনো কথা জানেন। রিক্সা চলতে থাকে ক্ষেতের মাঝপথ দিয়ে। পূর্ণিমার চাঁদের আলোয় যা ভরসা। জব্বর সুন্দর দৃশ্য তৈরি করেছে এই জ্যোৎস্না। এই রোম্যান্টিক মোমেন্টসকে কিনা এরা দোষ দেয়? গাঁয়ের লোক হয়তো কুসংস্কারী। একটু পরে রিক্সা থামে। অম্লান বলে উঠল, বাবু এইটে জমিদার বাড়ি, 30 টাকা দেন। আমি ভাড়া মেটাই।
অম্লান জিজ্ঞাসা করে, বাবু এখানে থাকবেন কোথায়? এখানে তো কেউ থাকে না। এই রাত্রিরে টর্চ, দেশলাই, খাবার সব আছে তো? আমি হেসে জানাই, হ্যাঁ সব আছে, আর সঙ্গে কার্বলিক অ্যাসিডও আছে। এর ফলে সাপের কোনো ভয় থাকবে না। বাড়িটাকে দেখলাম এতক্ষণে, সর্বাঙ্গ ভেঙে পড়েছে, এমনকি গেটটাও। বাড়িটা বড়ই রহস্যময় ও বিচিত্রময় বলে মনে হলো। অম্লান বলে উঠল, এখানে রাত্রে দোকান পাবেন না, তাই আমার বাড়িতে খাবেন না হয়। আচ্ছা, আমার সার্ভে করাতে ঘণ্টাখানেক সময় লাগবে, তারপর না হয় এসো। আচ্ছা বাবু, তবে যাই, সাবধানে থাকবেন। হরি হরি। বুঝতে পারলাম না কেন অম্লান সাবধানে থাকতে বলল, হয়তো রাত বলেই। তা যাকগে, আমার কাজ শুরু করা যাক। বাড়িটাকে দেখলাম, বেশ পুরনো বাড়ি। তাছাড়া কতকাল যে কারোর চরণের পায়ের ধুলো পড়েনি তা কেবল ভগবানই জানেন। ক্যামেরা ছিল, তা দিয়ে একখানা ছবি তুললাম বাড়িটার। এরপর গেট খুলে ভেতরে ঢুকলাম। গেটে মরচে পড়ে গেছে, সামনের সিংহ মূর্তিগুলোও ভাঙা। ভেতরে ঢুকলাম। এমনিতে অন্ধকার হলেও জ্যোৎস্নার আলোয় বাড়িটিকে বেশ ভালোই দেখাচ্ছে। পেটের খিদে জ্বালাটা বেশ বেড়ে গিয়েছিল, তাই বাড়ির থেকে আনা টিফিন খেয়ে নিলাম। খেয়েও মনে হলো খিদেটা এখনও মেটেনি। যাক, অম্লানের বাড়িতে গিয়ে খাওয়া দাওয়ার পর্ব সারা যাবেক্ষণ। তারপর সামনের দরজার দিকে এগিয়ে গেলাম। তারপর দরজায় অল্প ঠেলা দিতেই আচমকা একটা হ্যাচ করে আওয়াজে দরজাটা খুলে গেল। ভেতরে ঢুকে আমি অবাক। দেখলাম মোমবাতি রাখা আছে, মেঝেতে খান কয়েক বস্তা। আশ্চর্য ব্যাপার, বাইরে ঝিঝি পোকার ডাক ছাড়া আর কোনো আওয়াজ নেই। এমন সময় হঠাৎ বাইরে কুকুরের তারস্বরে চিৎকার উঠল। কি ব্যাপার? এমন সময় মনে হলো যে দমকা হাওয়া বাইরে থেকে এসে পিছনে লাগলো।
ঠিক তখনই লোম খাড়া হয়ে যাওয়া এক খড়খড়ে গলায় অচেনা ব্যক্তির কণ্ঠস্বর শোনা গেল।
মশাইয়ের বুঝি কলকাতা থেকে আসা হয়?
আমি শিহরিত হয়ে চমকে পিছন ফিরে বলি, হ্যাঁ। দেখলাম অচেনা ব্যক্তিটি পৌঢ়, বয়স আনুমানিক 60, পরনে ধুতি পাঞ্জাবি, পায়ে নাগরাই চটি, বেশভূষা তো জমিদারের মতন, তবে কণ্ঠস্বর ভারী, রহস্যময় এবং চোখ দুটো বড় বড় এবং রহস্যময় ও ভুতুড়ে ভাব স্পষ্ট। আমি ভয়ে ভয়ে জিজ্ঞেস করলাম, আপনি কে?
আমি এখানেই থাকি, আজ রাত্রে এলাম। আসলে পূর্ণিমার রাতে আমি আসি, আজ নয় বহুদিন।
আমি কথা থামিয়ে ভয়ে ভয়ে জিজ্ঞেস করলাম, কিন্তু লোকে যে বলে এই বাড়িতে কেউ থাকে না, অনেকদিন আগে জমিদার যোগেন্দ্রনাথ মারা গেছেন, তার পরিবারেও কেউ নেই, আর থাকলেও আপনি কেবল পূর্ণিমার রাতে আসেন কেন?
মায়ায়, বড় মায়া। এই বাড়িতে লোক আছে, গাঁয়ের লোক সব বাজে কথা বলে। বিশ্বাস যদি না হয় তবে আসুন আমার সাথে, সব দেখলেই বুঝতে পারবেন।
লোকটির কথা বড়ই অদ্ভুত। আমি ওর সাথে বাইরে গেলাম আর গিয়ে চমকে উঠলাম, এ কি, এই যে নতুন ঝকঝকে তকতকে বাড়ি, সিংহমূর্তি দুটো অক্ষত, বাইরে এক পুরনো মডেলের গাড়ি, কোথায় সেই ভাঙা বাড়ি, কোথায় মরছে ধরা গেট? এই ভদ্রলোক কি জাদুকর, না আমারই মনের ভুল, না দিবা স্বপ্ন? দিবা স্বপ্ন যে আমি দেখছি না তা হলপ করে বলতে পারি।
বুঝতে পারবেন না মশাই, যা দেখছেন সবই সত্যি।
বটে। আশ্চর্য হলাম, উনি আমার মনের কথা ধরতে পেরেছেন দেখে। অচেনা ব্যক্তি এবার দুঃখের স্বরে বললেন,
কি জানেন, আমার ছেলেটা আমারই সাথে বিশ্বাসঘাতকতা করল। আমার গুদামের সমস্ত চাল ডাল বিলিয়ে দেয় কাঙাল বা না খেতে পারা লোকেদের।
কবে?
কেন, দুর্ভিক্ষের সময়, মর্মন্তরের দিনগুলিতে।
আমি চমকে ঢোক গিলে বললাম, মানে 1350 বঙ্গাব্দে বা 1943 সালে? আপনি এতকাল আগে?
ভাবছেন মস্করা করছি? সাহেবদের সাথে আমার ভালোই ওঠা বসা ছিল। ওই বস্তাগুলিতে চাল ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের ব্রিটিশ সৈন্যদের জন্য। আমার ছেলেটি করেছিল কি, ওইগুলো ওই গরিব কাঙালদের বিলিয়ে দিয়েছিল। আমার মান আর রাখলো না।
ভালোই তো করেছিল, যারা খেতে পারছিল না তাদেরকে খেতে দিয়েছিল, এতে ক্ষতি কোথায়?
সব শেষ হয়ে গেল। চলুন একটু বাড়ির আশেপাশটা ঘুরে আসা যাক, একটু উপরে চলি।
অতএব চললাম দুজনে। এ ঘর ও ঘর দেখতে দেখতে ওপরে চলে এলাম। আসার সময় নানা ঘরে ভদ্রলোক দেখালেন, এটা হুঁকো, এটা জমিদারের পাইপ, নানা অসাধারণ পেন্টিং, মূর্তি ও বিভিন্ন বিষয়ের দুষ্প্রাপ্য বই এবং শিকার করা বাঘ, হরিণের চামড়া ইত্যাদি। তারপর ওপরের কোণের একটা ঘরের দরজার সামনে দাঁড়িয়ে হেসে বললেন,
এবার যা দেখবেন তা দেখে কোনোদিন আর এখানে আসার বাসনা থাকবে না, আশা করা যায়।
তার কথাগুলো বেশ রহস্যময় শোনালো। আরও অবাক করার ব্যাপার হলো এই যে, দরজাটা যেন আপনি আপনি খুলে গেল। আমার ভয় আরও বেড়ে গেল। সামনের খাটের দিকে তাকালাম। ওপরে ঝাড় লণ্ঠনের আলোয় বেশ ভালোই বোঝা যাচ্ছে যা, তা দেখেই আমার পিঠের ওপর দিয়ে হিমশীতল স্রোত বয়ে গেল। রক্ত যেন জল হয়ে এলো। এ কি, যে ভদ্রলোক এতক্ষণ কথা বলছিলেন তারই মৃতদেহ খাটে পড়ে আছে। চোখ বড় বড় করে, হাতে বিষের বোতল, মুখ দিয়ে ফেনা বেরিয়ে আছে। এই রকম মর্মান্তিক দৃশ্য কি দেখা যায়?
আর ঠিক তখনই সারা বাড়িময় জুড়ে হা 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 করে বাজখাঁই হাসি তা কোনোদিনও ভোলার নয়। কোথায় সেই ভদ্রলোক? পাশে তো কেউ নেই। এমন সময় দৌড়ে নিচে এসে দেখলাম যে ঘরটায় বস্তা রাখা ছিল সেই ঘরটার সামনে দাঁড়িয়ে এক সুপুরুষ চেহারার যুবক। তার সামনে দাঁড়িয়ে আছে রোগা হাড় বেরোনো প্রায় বস্ত্রহীন কয়েকজন অচেনা মানুষ। একটি মহিলার কোলে একটি শিশু কাঁদছে আর বলছে, মা খেতে দাও, খেতে দাও না। তার মা তার পিঠ চাপড়ে বলছে, এই তো বাবা, এইবারই খাওয়া হবে, আর কাঁদিস না। শিশুটি না খেয়ে প্রায় কঙ্কালের মতো হয়ে গেছে। সকলে কাঁদো কাঁদোভাবে বলছে, শহরে গিয়ে কিছু পেলাম না বাবু, সব নিষ্ঠুর, না খেতে পেয়ে মরব। শহুরে বাবুরা ভাত তো নয়, এমনকি ফ্যানও দিল না। শরীর বড়ই অবসন্ন, তাই লাইনে দাঁড়াবার সামর্থ্য নেই আর। তাছাড়া সেখানকার চাল ডালও অতি অল্প, ভালো নয়। ভাত না দাও বাবা, অন্তত ফ্যান দাও। যুবক ওই অসহায় মানুষদের আশ্বস্ত করে বললেন, গুদাম ঘর তো খোলা হয়েছে তোমাদেরই জন্যে, এখানে চাল ডাল ভালোই পরিমাণে আছে, তাই বেশি করে দিচ্ছি, পরিবারে সবার পেট পুড়ে খাওয়া হয়ে যাবে। এমন সময় ওপর থেকে ভেসে এলো সেই অচেনা ভদ্রলোকের তারস্বরে চিৎকার,
না।
আমি তখনই বাড়ি থেকে দৌড়াই। তখন আমার দিকবিদিক জ্ঞান নেই। ছুটতে ছুটতে রাস্তায় আসি। একটি ভ্যান রিকশার সাথে ধাক্কা খাই। দেখি সেটা চালক অম্লান। আমি হাঁপাতে হাঁপাতে বলি, চলো চলো, নিয়ে চলো শিগগিরই এখান থেকে। অম্লান বলল, তাড়াতাড়ি উঠে বসেন, ওই বাড়িতে আপনি কেন গেলেন বাবুমশাই? ওখানে কেউ যায় না, ওটা একেবারে অভিশপ্ত বাড়ি, বুঝলেন কি না? আমি আধো আধোভাবে ঘটনাটা বলার চেষ্টা করলাম।
অম্লান চমকে উঠে বলল, সর্বনাশ, আমার বাড়ি চলুন। রিকশায় উঠে দেখি কঙ্কাল আমাদের দিকে এগিয়ে আসছে আর বলছে, ভাত না দাও, ফ্যান দাও, ভাত না দাও, ফ্যান অন্তত দাও। আমি ভয়ে আত্মহারা হয়ে যাই। অম্লান বলে ওঠে, ওদিকে তাকাবেন না বাবু, আপনি আমার দিকে মুখ করুন। এই বলে সে দ্রুত রিকশা চালায়। অবশেষে অম্লানের বাড়িতে পৌঁছালাম। অম্লানের ছেলে আমাকে দেখে বলে উঠল, মা, বাবা একজন কাকুকে নিয়ে এসেছে। অম্লান তার স্ত্রীকে সব কিছু বলল। বাড়িতে ছিলেন এক বৃদ্ধ ভদ্রলোক। তিনি আমাকে নমস্কার জানালেন, আমিও প্রতি নমস্কার জানালাম। বৃদ্ধ ভদ্রলোক বললেন, আমি আর্যবাবু, আর্য তরফদার, হরনাথ বিদ্যাপীঠের প্রধান শিক্ষক। ওই স্কুলটা আমারই। অম্লানের মুখে আপনি ওই অভিশপ্ত বাড়িতে গেছেন শুনে ভীষণ ভয় পেয়ে যাই। অম্লানকে ধমক দিয়ে আপনাকে তক্ষুনি নিতে পাঠাই। ওকে বলি, আর পরে যেতে হবে না, তুই এক্ষুনি যা, দেখ এর মধ্যে কোনো অঘটন না ঘটে যায়। আর আমিও এখানে চলে আসি। আমি দু গ্লাস জল খেয়ে একটু ধাতস্থ বোধ করি। কিছুক্ষণ পর আমরা খেতে বসি। অম্লানের বউয়ের হাতের রান্না ভারী চমৎকার। তা খাওয়া দাওয়া শেষ করে বাড়ির উঠানে বসে গল্প আরম্ভ করি। অম্লানের স্ত্রী হেসে বললেন, ঠাকুরের কৃপায় বড় জোর প্রাণ নিয়ে বেঁচে গেছেন। আমি হেসে জানাই, সেই ভাগ্যিস অম্লান তখন এসেছিল। অসংখ্য ধন্যবাদ অম্লানকে, আর্যবাবু সহ আপনাদের সবাইকে। আমি আমার সাথে ঘটে যাওয়া ওই ভৌতিক ঘটনার বিবরণ দিয়ে আর্যবাবুকে জিজ্ঞেস করি, আর্যবাবু, আপনি প্রবীণ ও জ্ঞানী ব্যক্তি, তা ঘটনার মূল কাহিনীটি কি একটু যদি বলেন। আর্যবাবু গল্প আরম্ভ করলেন। আমার ৮০ দিবর বয়স। আমি একজন ইতিহাসবিদ।
গ্রামের ইতিহাস নিয়ে চর্চা করি। 1943 সালে এক ভয়াবহ ও প্রবল দুর্ভিক্ষের কবলে পড়ে গোটা বাংলা। জানেন তো, তাতে 50 লক্ষ মানুষের মৃত্যু হয়। এই দুর্ভিক্ষ আসলে এক কৃত্রিম দুর্ভিক্ষ। চাল ডাল ভালো পরিমাণেই পাওয়া যেত, অন্তত 1941 1942-এর থেকেও। ব্রিটিশ সরকার 42-এর ভারত ছাড়ো আন্দোলন সহ্য করতে না পেরে এই দুর্ভিক্ষ সৃষ্টি করে। তার সাথে যোগ দেয় এই যোগীন্দ্রনাথ ব্রহ্মচারীর মতো আড়তদার ও কালোবাজারিরা। সেই সময় বাংলার সব গ্রামের মতো এই গ্রামও জনশূন্য হয়ে যায়। বটতলায় সন্ধ্যাবেলায় আর আড্ডা বসে না, বাড়ির তুলসীতলায় জল পড়ে না, চণ্ডীমণ্ডপ ফাঁকা, মন্দিরে পুজো বন্ধ, এমনকি প্রদীপ জ্বালানোরও কেউ নেই। খেতে না পেয়ে রোগাটি হয়ে যায় সবাই, শহরে যায়, কিন্তু সেখানে সামান্য ফ্যানটুকুও না পেয়ে গ্রামে ফিরে আসে। জমিদার যোগীন্দ্রনাথ ব্রহ্মচারীর বাড়িতে চাল ডাল সবই ছিল, তবে তা নিজেদের জন্যে বা সরকারি লোকেদের জন্যে। তিনি ছিলেন নিষ্ঠুর স্বার্থপর। তার ছেলে উপেন্দ্রনাথ ব্রহ্মচারী বিদেশ থেকে শিক্ষালাভ করে দেশে এসে যখন দেখেন এই শোচনীয় অবস্থা, অথচ বিদেশি সরকারের কোনো হেলদোল নেই, তারা যেন বিপ্লবীদের অন্যতম উৎপাদন ক্ষেত্র বাংলাকে শাস্তি দিতে বদ্ধপরিকর, তখন তিনি কৌশলে গুদামের সমস্ত চাল ডাল ওইসব মানুষের জাতভাইদের বিলিয়ে দিলেন। উপেন ছিলেন নিঃস্বার্থপর, সরল, উদার, সাহসী ও বুদ্ধিমান এক যুবক। কিন্তু ছেলের এরূপ আচরণ মেনে নিতে পারেননি পিতা যোগীন্দ্রনাথ। পরে সরকারের কাছে হেনস্থা হবার ভয়ে বিষ খেয়ে আত্মহত্যা করেন। আমি জিজ্ঞেস করলাম, আর ছেলে উপেন্দ্রনাথ? তিনি পরে 1946 সালে সাম্প্রদায়িক দাঙ্গায় প্রাণ হারান কিছু উগ্র অমানুষের হাতে। তবে বলা হয় তাকে চক্রান্ত করেই সরকার মেরেছিলেন, কারণ তিনি হয়ে উঠেছিলেন এক বিপ্লবী। যাক, অশেষ ধন্যবাদ। আপনাদের কাছে আমি অনেক ঋণী। আপনাদের জন্যেই আমি আজ রক্ষা পেলাম, সুস্বাদু খাবার পেট পুড়েও খেতে পেলাম। কাল সকালেই আমি রওনা দেব। সত্যি বলতে কি, এই এক অদ্ভুত রোমাঞ্চকর অভিজ্ঞতা হলো, যা কোনোদিনও ভোলা যাবে না। কথা দিচ্ছি, এখানে পরে আবার আসব, তবে ওই বাড়িটার ত্রিসীমানা মারাবো না। আজ যদি অম্লান না আসতো তবে হয়তো।
আর্যবাবু হেসে বললেন, তা তো নিশ্চয়ই, অম্লানই আপনাকে ওখান থেকে উদ্ধার করে নিয়ে এলো। আপনি আমাদের অতিথি, আর অতিথি দেবো ভব। আর তাই বিপদগ্রস্ত অতিথিদের পাশে দাঁড়ানোই তো আমাদের প্রধান কর্তব্য। যাক, আপনি আবার আসলে ভালোই হবে। অম্লান বলল, কালবাবু সূর্য ওঠার পরেই বেরিয়ে যাব। পরদিন সকালে অম্লানের স্ত্রী, ছেলে সবাই হাসি মুখে বিদায় জানালো। বারবার অনুরোধ করতে লাগলো তাদের বাড়ি আবার আসার জন্য। আমিও অম্লানের পরিবারকে আমার কলকাতার বাড়িতে আহ্বান করি, সাথে আর্যবাবুকেও নিয়ে আসতে অনুরোধ করি। অম্লানের রিক্সা করে এগোতে লাগলাম স্টেশনের দিকে। মাঝপথে সেই ভুতুড়ে জমিদার বাড়িটা দেখলাম। সেই জমিদার বাড়ি। যাক, মনে মনে ভাবলাম, ইতিহাস মানে তো অতীত, আর অতীত মানে তো ভূত। আজও এমন কিছু মানুষ আছে যারা স্বার্থপর ও লোভী। তাদের বিপুল ধনসম্পত্তি থাকা সত্ত্বেও তারা সমাজকে কিছু দেয় না, মানুষের কোনো উপকার করে না। অন্যের ক্ষতি দেখলেই তাদের যেন আনন্দ হয়। অন্যকে খেতে না দিয়ে মৃত্যুর পথে ঠেলে দেওয়াই যেন আজকের এই সব বর্বর লোকেদের কাজ। আর যেদিন এই শোষক শ্রেণী আবারও চাইবে সমস্ত রক্ত চুষতে, সেদিন সবাই ধ্বংস হয়ে যাবে। তার জন্য কোনো অ্যাটম বোম লাগবে না। রেল স্টেশনে পৌঁছালাম। অম্লান ভাড়া নিয়ে বিদায় নিল। ধন্যবাদ বাবু, আবার আসবেন। আমি সেই চায়ের দোকানের কাছে গেলাম। চায়ের দোকানটা সবেই খুলেছে। অম্লানের বাড়িতে চা খেয়েছি, তাই আর চা খাবো না। কিন্তু সেই চায়ের দোকানের মহিলাটি আমাকে দেখে একেবারে থ। হয়তো জীবিত যে দেখবে ভাবতে পারিনি। সে বিষয়ে জিজ্ঞাসা করতে লাগলো একাধিক প্রশ্ন। ভালো আছেন বাবু? কোনো অসুবিধা হয়নি তো? বেঁচে গেছেন তাহলে? যাক, ভালোই হলো, ঠাকুর কৃপা করেছে। এইসব বলে সে দুহাত উঠিয়ে ঠাকুরের উদ্দেশ্যে প্রণাম ঠুকল। আমি হেসে বললাম, দিব্যি আছি, বলতে পারো নতুন এক রোমহর্ষক অভিজ্ঞতা হলো। এমন সময় ট্রেনের আওয়াজ হলো। আমি চায়ের দোকান থেকে বিদায় নিয়ে ট্রেনে উঠে পড়লাম।
শনিবারের রাত মানে ভূত চতুর্দশীর সত্য ভৌতিক ঘটনা। আপনারাও চাইলে আপনাদের জীবনে বা পরিচিত এমন কোনো ঘটনা থেকে থাকলে আমাদেরকে পাঠাতে পারেন আমাদের মেল আইডিতে।